একদম বেড থেকে শুরু করে সব ধরনের সোফার কালেকশন হইতে আছে ভাই।
হ্যাঁ, আলিবাবা কারচুপি করে না, কোয়ালিটিতে কোনো আপোষ নেই। এটার বডিটা আমি একটু দেখাই, শাকিল ভাই একটু কাছে আসলেই বুঝতে পারবেন। ওভাল শেপের কিন্তু আমরা একটা সোফা নিয়ে এসেছি। এরপরে আরো একটা চমৎকার সোফা নিয়ে এসেছি, কিন্তু আমাদের বাইরের থেকে নিয়ে আসা, দশ বছরের গ্যারান্টি দিচ্ছে এই পিউ লেদারের। এসপিএল শিট দিয়ে কিন্তু আলমিরাটা করে। রাজকীয় শুধু বললে হবে না, কথার সঙ্গে প্রোডাক্টের সঙ্গে সবকিছুর সঙ্গে একটা মিল থাকতে হবে।
জি জি
প্রত্যেকটা উডকে কিন্তু সিজনালি ট্রিটমেন্ট করা হয়, করে মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে সাজিয়েছে। উড ক্ষেত্রে আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। এটাও আপনার থ্রি টু ওয়ান সোফা রয়েছে, আলাদা আলাদা কোয়ালিটি। ইয়েলো কালারের একটা সোফা দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস, কমফোর্ট ভাবে কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে চাই। আসসালামু আলাইকুম, আমি Hasib Khandakar, Alibaba door and home সলিউশনে আপনাদের এখন চলে আসছি ফার্নিচার আইটেমে। ফার্নিচার দেখতে পাচ্ছেন আমার আশেপাশে হিউজ ফার্নিচার। তবে কাস্টমাররা সবসময় বাড়ি, তারপরে আপনার ফ্ল্যাট এত সুন্দর করে সাজিয়েছেন, কিন্তু ড্রয়িং রুমে একটা রাজকীয় সোফা নেই, ড্রয়িং রুমটা অপূর্ণতা থেকে আছে। বাট আপনার বেডরুমে সুন্দর একটা খাট নেই, সেটাও একটা অপূর্ণতা থেকে আছে। তো আপনার পছন্দ, আপনার রুচি, আপনার ব্যক্তিত্বের বহির্প্রকাশ, আর সেটাকে রুচিসম্মত প্রোডাক্ট নিয়ে আজকে লাইভে চলে এসেছি। আজকে আমরা ফার্স্ট দেখাবো হচ্ছে সোফা। সোফা এই যে আমার ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার থ্রি সিট এবং টু সিট এবং ওয়ান সিট। অনেকের বাসা কনজাস্টের কারণে আমাদের রেডি স্টক তো থাকছেই, এরপরও যদি কারো বাসায় ন্যারো শেপ হওয়ার কারণে আপনাদের মেজারমেন্টেই আমরা প্রোডাক্ট কিন্তু রূপান্তরিত করতে পারবো। তো যাই হোক, আমরা যে সোফাটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে আমাদের পিউ লেদারের সোফা। হ্যাঁ, এইটা আবার ফোম, রাবার, যে ফোমটা ইউজ হয়েছে এইটা রাবার ফোম। আপনি সারা দিন সব সময় বসে উঠে যতবার বসুক না কেন, ওয়েটালা মানুষ বসুক না কেন, কখনো দেবে যাওয়ার সম্ভাবনা নেই, সব সময় স্ট্রং থাকবে। মনে রাখবেন, সোফা কিন্তু একটু লো হয়ে গেলে তখন আর ভালো লাগে না, আর সেই কোয়ালিটিতে কখনো আলিবাবা কারচুপি করে না, কোয়ালিটিতে কোনো আপোষ নেই। আমাদের এখানে যে উডেন উডটা দেখছেন, এটা এখন মেহগনি স্ট্রাকচারের। আমাদের শুধু মেহগনি নয়, মেহগনি উড থাকবে, বার্মাটিক উড থাকবে। বার্মাটিক মূলত বার্মা থেকে যেটা ইম্পোর্ট হয় সেটাকেই বার্মাটিক উড বলা হয়। এবং কেউ যদি সেগুন চান, সেগুনের উডও আপনি ইউজ করতে পারবেন। হিউজ ভেরিয়েশনের একটা ব্যাপার রয়েছে, এটা হচ্ছে আপনার চুজের উপর ডিপেন্ড করবে আপনি কোন প্রোডাক্টটা চাচ্ছেন। আপনি লেদারেরটা দেখলেন, পাশাপাশি ভেলভেটের একটা সুন্দর ওভাল শেপের কিন্তু আমরা একটা সোফা নিয়ে এসেছি।
এটাও আপনার বডি স্ট্রাকচার উড, বাট আপনার উপরে ফেব্রিক্সটা হচ্ছে ভেলভেট কাপড়ের। তো ভেলভেটের ফেব্রিক্স ধারায় আমরা এটাও থ্রি সিট, টু সিট এবং ওয়ান সিটের আমরা সবগুলা সোফাকে সাজানো হয়েছে এবং এগুলা কিন্তু ওয়াশ পসিবল, কারণ প্রত্যেকটা বাড়িতে সোনামণিরা থাকবে, তাদের কাজই হচ্ছে একটু নোংরা করতেই পারে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটা সোফাকে ওয়াশ পসিবল হবে। এবং আমাদের সোফার আপনি এই যে লেদারটা দেখছেন, আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
দশ বছরের।
শাকিল ভাই, আপনি জেনে খুশি হবেন, বাংলাদেশে সর্বোচ্চ টু ইয়ার্স বা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে থাকে, কিন্তু শুধু আলীবাবা এই প্রথম দশ বছরের গ্যারান্টি দিচ্ছে এই পিওর লেদারের।
জি
কারণ আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি লেদারগুলা, হ্যাঁ, কোনো ভায়া বা কোনো বাংলাদেশ থেকে ইয়া না, সরাসরি ইম্পোর্ট করে নিয়ে এসে তারপরে হচ্ছে আমাদের এখানে অ্যাসেম্বলি হয়।
জি জি
আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং আমাদের প্রত্যেকটা উডকে কিন্তু সিজনালি ট্রিটমেন্ট করা হয়। আপনারা সিজনালি ট্রিটমেন্ট শুধু মুখে বললে হবে না, আমাদের অবশ্যই ম্যাচিউরড গাছকে সিজনালি ট্রিটমেন্ট বিভিন্ন যে প্রসেস মাধ্যমে করা হয় সেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। কেউ যদি ভিজিটও করতে চান আমরা লাইভ দেখাতে পারবো আমাদের কিভাবে seasonally part by part treatmentally করা হয় ইনশাল্লাহ। এজন্য সুপার উডে উড ক্ষেত্রে আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। আমাদের যে কাঠ দ্বারা তৈরি বডি স্ট্রাকচার, এটার ওয়ারেন্টি পাবেন বিশ বছর। এইটা আরেকটা পাশে যে সোফাটা দেখছেন, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, এটাও আরেকটা চমৎকার সোফা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
জি, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
পাশাপাশি এখানে আরো একটা সোফা আছে, এটা হচ্ছে আমাদের যে লেদারের ইউজ হয়েছে বডি স্ট্রাকচার, এইটাও আপনার থ্রি টু ওয়ান, হ্যাঁ, সিটের যে ইয়াটা লেদারের ভিতরও ভেরিয়েশন আছে, আমি দেখাবো। আপনারা যে একটা কালার এমন না, এই কালারের ভিতরে শত শত লেদার আছে, যেটা আপনার ফ্যামিলি নিয়ে আমার এখানে চুজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে লেদারটা চুজ করবেন ওইটাকেই কাস্টমাইজ করে আমরা সোফাতে রূপান্তরিত করব। শাকিল ভাই, একটা সত্য কথা বলি, যেটা বাংলাদেশে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, কিন্তু সবাই কিন্তু কাস্টমাইজ করে না। আর কাস্টমাইজ না করার কারণে আপনার যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টটাই ক্রয় করতে হচ্ছে। বাট কাস্টমাইজ করলে কি কি সুবিধা পাচ্ছেন? এক নম্বর সুবিধা হচ্ছে আপনার বাসা ঠিক মেজারমেন্ট অনুযায়ী কর্নারে হোক, রাইট সাইডে, লেফট হ্যান্ড সাইডে, সমস্ত সাইডে আমরা মেজারমেন্ট করে ওই মেজারমেন্ট অনুযায়ী আপনাকে সোফা বানিয়ে দিতে পারবো। এতে করে আপনার জায়গা হবে না ওয়েস্ট, আপনার জায়গা ঘেঞ্জি হবে না, জিনিসটা কমফোর্ট এবং সৌন্দর্যময় হবে।
জি জি
এই যে আরো একটা লেদারের আপনি সোফা দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা সোফার রয়েছে আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা সৌন্দর্য।
আমাদের জায়গায় স্বল্পতার কারণে আসলে আমরা হিউজ প্রোডাক্ট ডিসপ্লে করতে পারিনি। তবে এই যে যে আরেকটা সুখবর নিয়ে এসেছি, যারা নতুন বিবাহে বন্ধিত হতে চাচ্ছেন কিন্তু শর্ট টাইমে প্রোডাক্ট ফার্নিচার খুঁজছেন, আমাদের কাছে পাচ্ছেন ready stock, huge ready stock collection, যেটা আপনার হোম ডেলিভারি করে দেবো আমরা মাত্র সেভেন্টি টু আওয়ার্সের ভিতরে, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব রেডি স্টক আপনি পাবেন, আর কাস্টমাইজ তো থাকছেই। এরপরে আরো একটা চমৎকার সোফা নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন আমরা থ্রি সিট, টু সিট এবং এটা হচ্ছে ওয়ান সিট। এটার ভিতরেও রয়েছে প্রত্যেকটা, আমরা জাস্ট আজকে ডিজাইন দেখাবো। এছাড়া আমাদের হিউজ ক্যাটালগ রয়েছে, এখানে ক্যাটালগ দেখেও আপনি ডিজাইন চুজ করতে পারবেন। পাশে আরো একটা হোয়াইট অফিসিয়াল পারপাসে যারা চাচ্ছেন তাদের জন্য সুন্দর একটা সোফা রয়েছে। পাশাপাশি আরো অনেক ডিজাইন দেখানোর চেষ্টা করব। শর্ট টাইমে আমি অবশ্য হিউজ ডিজাইন দেখানো পসিবল না, এজন্য ফ্যামিলি নিয়ে যদি আসেন তাহলে ফিজিক্যালি দেখতে পারবেন এবং সমস্ত ক্যাটালগে যে মডেলগুলো আছে এটাও দেখতে পারবেন, এবং নিজস্ব যদি কোনো পছন্দ থাকে সেই প্রোডাক্টকেও কাস্টমাইজ করে প্রোডাক্টে রূপান্তরিত করা যাবে ইনশাআল্লাহ। টাইমে তো এইখানেও চমৎকার ইয়েলো কালারের একটা সোফা দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াস, আপনার ঘরকে একদম আলোকিত করবে। এটা এমন একটা সোফা, লাইট যদি অফও থাকে তাহলেও আপনার ফ্ল্যাটকে একদম আলোকিত করবে। আমি তো ফার্স্টেই বলেছি আমাদের লেদারের গ্যারান্টি থাকছে দশ বছর, যে কোনো প্রবলেম হলে দশ বছরের রিপ্লেসমেন্ট পাবেন। আমাদের যে উডটা ইউজ হয়েছে এই উডটা হচ্ছে আমাদের বিশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের যে ফোমটা ইউজ হয়েছে সমস্ত সোফা উড এতে বিশ বছরই থাকছে আমাদের। আমি আরো একটা ফ্লোরে চলে এসেছি। আসলে আমাদের ফার্নিচার তো হিউজ কালেকশন, সো একটা ফ্লোরে রাখা পসিবল নয়, যে এই জন্য আরো একটা বিরাট ফ্লোরে চলে আসছে, আপনি দেখতেই পাচ্ছেন। শাকিল ভাই একটু দেখাবেন। আমাদের এইটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা ভেলভেট কাপড় দিয়ে তৈরি, যেটা আমি আবারও বলেছি শুধু এইটাই শেষ নয়, এর হিউজ একটা ভেরিয়েশন রয়েছে কালারের। এখানে সুন্দর করে মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে সাজিয়েছে। এটা চমৎকার একটা সোফা, এবং পাশে কিন্তু আবার সিএনসি কাটিং দিয়ে একটু দেখাবেন, শর্ট টাইম যদিও সিএনসি কাটিং দিয়ে সুন্দর করে এটাকে সাজানো হয়েছে। তার পাশে পাচ্ছেন একটা ভায়োলেট কালারের একটা সোফা, এটাও আপনার ভেলভেট, এটা হচ্ছে টু টু ওয়ান। আপনারা চাইলে যদি কারো শুধু টু প্রয়োজন হয় সিট, সেটাও পসিবল নিতে পারবেন, শুধু ওয়ান সিট নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নেই। যদি বলেন টু থ্রি ফোর আমরা কাস্টমাইজ করে নিতে পারবো, সেটাও পসিবল। না কোনো শব্দ নাই, কাস্টমারের কথা চিন্তা করে আমরা সর্বোচ্চ কমফোর্ট ভাবে কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে চাই। এখানে দেখছেন হোয়াইট কালার বললে ভুল হবে, এটা হচ্ছে একটু ক্রিম কালার। ক্রিম কালারের সুন্দর চমৎকার একটি লাক্সারিয়াস সোফা নিয়ে আসছে।
এবং সব সোফাগুলোই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কিন্তু ফিনিশিং দেখলে মনে হবে ইম্পোর্ট করা, কারণ আমরা কোয়ালিটিতে কখনো আপোষ করি না। আর যে কালারটা দেখছেন গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে লেকার করা, হ্যাঁ, এবং আপনার স্ট্রাকচারটা হচ্ছে সম্পূর্ণ আপনার বডি স্ট্রাকচার উডেন দ্বারা তৈরি। পাশাপাশি আরো একটা চমৎকার সোফা দেখতে পাচ্ছি ব্লু কালারের। এইটার বডিটা আমি একটু দেখাই, শাকিল ভাই একটু কাছে আসলেই বুঝতে পারবেন।
জি জি হুম
এইটা যে এসএসটা, এইটা জন্মগত এসএসটাই গোল্ডেন, তার মানে গোল্ডেন ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি জি কালার না আর কি, অরিজিনাল।
এইটা যদি কেউ একশো বছরও বলে তাও আপনার গ্যারান্টি, কোনো কালার নষ্ট হবে না। পুরো বডি স্ট্রাকচারটা হচ্ছে আপনার ইসের এসএস এর, বাট উপরে ভেলভেট কাপড় দিয়ে সাজানো আর নিচে হচ্ছে আপনার ফোম দেওয়া। হ্যাঁ, এইটাও আপনার টু, পরে আপনার থ্রি সিটের, এই যে পাশাপাশি আরো টু সিটের একটা সোফা রয়েছে।
তারপরে এই পাশে যদি দেখাই আমরা, এই পাশে রাজকীয় একটা সোফা সেট।
আমরা ইম্পোর্ট করা একটা সোফা আমাদের, এটা চমৎকার, এটা কিন্তু আমাদের বাইরের থেকে নিয়ে আসা।
জি
এটা রাজকীয় একটা গর্জিয়াস একটা লুক নিয়ে কিন্তু সোফাটা এসছে। দেখেন এইখানে কিন্তু টু সিটের, মনে হচ্ছে বাংলাদেশে এটা কিন্তু থ্রি সিট করে ফেলতো, বাট এটা টু সিটের রাজকীয় একটা সোফা।
জি হ্যাঁ
পাশাপাশি একটা সাইড টেবিল দেখতে পাচ্ছেন, জায়গা স্বল্পতার কারণে হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে পাশাপাশি আরো একটা টু সিটের আছে, এইখানে আবার সাইড টেবিল, তারপরে আপনার ওয়ান ওয়ান সিটের, এটা টোটালটাই টি টেবিলটা। মানে রাজকীয় শুধু বললে হবে না, কথার সঙ্গে প্রোডাক্টের সঙ্গে সবকিছুর সঙ্গে একটা মিল থাকতে হবে, আর সেটাই দেখতে পাচ্ছেন।
জি জি
আর আমাদের এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে যদি কেউ ভিজিট করতে চান, দেখতে চান, সেক্ষেত্রে চলে আসবেন ফেমাস একটা জায়গা রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনে দুই নম্বর রোড, বত্রিশ নম্বর হাউস, তিন নম্বর সেক্টর। আর ডিসক্রিপশনে তো নাম্বার থাকছেই, ডিসক্রিপশনে নাম্বারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবকিছু আছে, ইমো। আমাদের প্রতিনিধি সব সময় আপনাদের মেসেজ ড্রাফট করার জন্য বসে আছে। এনি কোশ্চেন আপনারা করবেন, কারণ রানিং ভিডিওতে হয়তোবা কোনো প্রোডাক্ট ওইভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু কেউ যদি স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টটা পাঠিয়ে দেন, আমাদের প্রতিনিধি ওই প্রোডাক্টকে আরো সুন্দর করে পিকচার করে আপনাকে ইনশাল্লাহ পাঠিয়ে দেবে।
আসলে আপনাদের কাছে এই পাশেও যদি আমরা দেখাই, এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, একদম বেড থেকে শুরু করে সব ধরনের সোফার কালেকশন হতে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব এখানে আছে। আপনি ওই বেডটা দেখেন, আলমিরা আছে, বেড আছে, সাইড টেবিল আছে, এসপিএল শিট দিয়ে কিন্তু আলমিরাটা করে। এসপিএল শিটের ভিতরেও হিউজ ভেরিয়েশন রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, আসলে কি সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, মূলত হচ্ছে সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে বুঝে নিতে হবে, তাই না?
জি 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 জি
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো এগুলো পারচেস করতে পারবে। হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি,
আরো নতুন কোন একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
thank you. ওয়ালাইকুম।